বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত বিদেশে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিজ নিজ এলাকায় শান্তি ব্রিগেড গঠন করে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার আহ্বানও জানান তিনি। মফিউর রহমানের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের replacement guarantee.
B N P chairperson Begum Khaleda জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিলাদ ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত সময়ের মধ্যে বিদেশে নিয়ে যাওয়া হবে।
ম্যাডামের জন্মদিন, আপনাদের আরেকটা সুসংবাদ দিতে চাই। আল্লাহ যদি রহম করেন, ম্যাডামকে অতি শীঘ্র আমরা বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আমরা আল্লাহর কাছে দোয়া করেছি একদম সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, সেই আপনারা দোয়া করেন।
তিনি বলেন, কোনো সংঘাত সংঘর্ষ নয়, দেশকে নতুন করে গড়তে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
পত্র পত্রিকায় কিছু বিরূপ খবর দেখি, তখন কিন্তু আমরা আতঙ্কিত হই যে আবার কোন নতুন ষড়যন্ত্র শুরু হচ্ছে, জনগণের জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য আবারও কোন নব্য ফেসিবাদ এসে উপস্থিত হচ্ছে কিনা, এদিক থেকে সাবধান থাকতে হবে। অর্থাৎ এখানে ঐক্য, ঐক্য এবং ধৈর্যশীল অবস্থা, সহনশীল অবস্থা, ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলতে হবে।
পরে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়।
সুস্বাস্থ্য দান করে দাও।
এদিকে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে স্বেচ্ছাসেবক দল। এতে যোগ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগ সরকারের সময় সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে।
একই সামাজিক বৃত্তের মধ্যে আমাদের অবস্থান, একজন অপরজনের বিয়ে শাদিতে নিমন্ত্রণ হয়, আমন্ত্রণ করা হয়। তো সেই মোজাইকটা শেখ হাসিনা ভেঙে দিয়ে তিনি দিল্লিকে জানাতে চান যে বাংলাদেশে সাম্প্রদায়িক মনোবৃত্তি নিয়ে তাদের উপর হামলা নির্যাতন হচ্ছে।
মফিউর রহমান, Ekushey television, Dhaka.